গান্ধী হাসপাতালে ডাক্তার এবং নার্সদের উদ্দেশ্যে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হলো মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমা হাসপাতালে ডাক্তার এবং নার্সদের পক্ষ থেকে উপমা হাসপাতাল থেকে শুরু করে কাঁদির বিভিন্ন রাজপথে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হলো মূলত নারীর নিরাপত্তার দাবিতে এবং আর জিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের জুনিয়র ডাক্তারকে নির্মমভাবে দর্শন ধর্ষণ করে খুন করার ঘটনার প্রতিবাদ জানিয়ে এই বিক্ষোভ মিছিলের আয়োজন বলে জানা গিয়েছে এমডি ডি রিপোর্ট আর এ নিউজ ডট ইন

We want justice. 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 We justice. We want justice. We want justice. We want justice.

bijar we want justice we want justice we want justice. we want justice

আজ আমরা আরজি করে যে নৃশংস ঘটনা ঘটেছে তার প্রতিবাদে কাঁদি সাব ডিভিশনাল হসপিটাল থেকে এক র্যালির আয়োজন করেছিলাম এবং শুধু স্বাস্থ্যকর্মীরা নয় এই প্রতিবাদে আমাদের সবাই সামিল হয়েছেন সবার সারা আমরা এই আন্দোলনে পেয়েছি আমরা এই নৃশংস ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি অবিলম্বে দোষীদের শাস্তি দেওয়া হোক এবং সেই সঙ্গে আমাদের কর্মক্ষেত্রে সমস্ত চিকিৎসক চিকিৎসা চিকিৎসাকর্মী প্রত্যেকের আমরা সেফটি বা নিরাপত্তা দাবি করছি অবিলম্বে এই দাবি যেন পূর্ণ হয় তবে আমরা আমাদের কর্মক্ষেত্রে শান্তির সঙ্গে সুস্থতার সঙ্গে আমরা কাজ করতে সক্ষম হব আমার নাম ডক্টর জয়ন্তী দত্ত র্যালি হলো পুরোপুরি কাঁদিটাই আমরা কভার করার চেষ্টা করলাম বিশেষ করে যেগুলো কাঁদির মেন জায়গা সেগুলো কভার করার চেষ্টা করলাম তো আমাদের যেটা মেন দাবি যে ডাক্তার হোক নার্স হোক কিংবা হসপিটালের কর্মচারী হোক আমাদের সুরক্ষাটা খুব প্রয়োজন তাতে করে আমরা সুরক্ষা পাই এই যে আমাদের কোনো কারণ ছাই আমাদেরকে এই যে পেশেন্ট পার্টি এসে ওপেন থ্রেট দেয় এবং আমরা যে একটা সুরক্ষাহীনতা যেটা আমরা ফিল করি সেই সেক্ষেত্রে আমাদের যেন কর্তৃপক্ষ সেরকম সুরক্ষা দেয় আর সেটার প্রতিবাদে আর এই ধরনের ভিন্ন একটা ঘটনা প্রচণ্ড নোংরা একটা ঘটনা এই ঘটনার যেন রকম রিপিটেশান না হয় সেটা অবশ্যই সরকারকে অ্যাসিওর করতে হবে এবং যে ডাক্তার মানে বিশেষ করে একজন নারী সে এতটা একটা মানে নোংরা ঘটনার সম্মুখীন কেন হলো সে কারণটা যেন আমাদের খুবই প্রয়োজনীয় আশা করি সেই ঘটনার পিছনে আরও অনেক ঘটনা লুকিয়ে আছে যেগুলো সামনে আসাটা ভীষণ জরুরি তাই আজকে আমাদের এই প্রতিবাদ যেন অবশ্যই আমরা সুরক্ষিত থাকতে পারি এবং অবশ্যই সুরক্ষিত থেকে আমরা যেন মানুষের সেবা করেছি সেন আজকে আমরা এই প্রতিবাদ কর্মসূচি বের করেছি হারজিগড় হাসপাতালে যে নারকীয় ঘটনা ঘটে গেছে তার প্রতিবাদে সমস্ত দেশ জুড়ে যে প্রতিবাদ হচ্ছে আমরা কাঁদির ডাক্তার এবং সিস্টার এবং শিক্ষাকর্মী স্বাস্থ্যকর্মী যারা আছেন সকলেই এই প্রতিবাদের অংশ নিতে চাই এবং আমরা ভবিষ্যৎ দিনে আশা করব সরকার দেখবে যে স্বাস্থ্য ব্যবস্থায় যেন যথাযথ নিরাপত্তা দেওয়া হয় সিস্টার এবং স্বাস্থ্যকর্মী যারা দিনরাত রোগীর রোগীর পরিষেবার সঙ্গে জড়িত থাকি তারা যেন যথাযথ নিরাপত্তা পায় যথাযথ থাকার ব্যবস্থা পায় এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে স্বাস্থ্য ব্যবস্থায় যথেষ্ট দুর্নীতি এবং কেলেঙ্কারি প্রবেশ করেছে আমরা চাই ভবিষ্যৎ দিনে আমাদের সামগ্রিক স্বাস্থ্য ব্যবস্থা এই সমস্ত দুর্নীতি এবং কেলেঙ্কারি মুক্ত হোক